আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। শাহরু রমাজানাল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস। সম্মানিত সুধী প্রিয় ভাতৃবৃন্দ, আমি আপনাদের সামনে কোরআনুল কারিমের সূরাতুল বাকারা থেকে একটি আয়াতের অংশ বিশেষ তেলাওয়াত করেছি। এখানে আল্লাহ তাআলা রমজান মাসের দাম কেন দিলেন, রমজান মাসের এত ফজিলত মর্তবা কেন দিলেন, এটার একমাত্র কারণ হলো যে আল্লাহ পাক রমজান মাসে এই পবিত্র গ্রন্থ আল কোরআনুল কারীম অবতীর্ণ করেছেন, জন্য এই মাসের এত দাম। আমি আজকে আপনাদের সামনে এই মাসের ফজিলত, সিয়ামের ফজিলত সম্পর্কে কিছু কথা আলোচনা করব ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, রমজান মাস আমাদের কাছে রহমত স্বরূপ আল্লাহ পাক অবতীর্ণ করেছেন যে এই মাসে যারা সিয়াম পালন করবে এবং রাত্রেবেলা কিয়ামুল লাইল আদায় করবে, আল্লাহ পাক তার জীবনের সমস্ত পাপ মাফ করে দিবে। একটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এই মাসে সিয়াম পালন করলে ওই ব্যক্তি এরকম নিষ্পাপ হয় যেমন আজকে একটা শিশুকে তার মাতা প্রসব করলো। এই প্রসব করলে যে ওই শিশুর কোনো পাপ থাকে না, সারা মাস সিয়াম পালন করলে ওই ব্যক্তির আর কোনো পাপ থাকে না। সেই কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সামা ঈমানাও ওয়া ইহতিসাবান।
গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি, যে ব্যক্তি ইমানের সাথে সওয়াবের আশায় সিয়াম পালন করল, আল্লাহ তার পূর্ববর্তী সকল পাপ ক্ষমা করে দিলেন। সম্মানিত মুসলিম কিরাম, দিনের বেলায় সিয়াম পালন এবং রাত্রিবেলায় যারা কিয়ামুল লাইল আদায় করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ওই ব্যক্তির এক রাকাতের জন্য ১৫০০ নেক লেখা হয় এবং তার প্রতিটি সেজদার বিনিময়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে বেহেশতে একটি ঘর নির্মাণ করে দেওয়া হবে, যেই ঘরের ৭০,০০০ দরজা রয়েছে, প্রত্যেক দরজার দুটি কপাট আছে, তা স্বর্ণ নির্মিত, এবং তার সিজদার বিনিময়ে একটি বৃক্ষ হবে, ওই বৃক্ষের ছায়ায় আরোহী ১০০ বছর ভ্রমণ করতে পারবে ইনশাল্লাহ। এই কথাগুলো আল মুস্তাতরুব গ্রন্থে লিপিবদ্ধ হয়েছে। সম্মানিত মুসলিম কিরাম, সেই কারণে এই মাস দান করলে ৭ থেকে ৭০০ গুণ পর্যন্ত দানের সওয়াব আল্লাহ পাক বাড়িয়ে দিবেন। এক রাকাত সালাত যদি এই মাসে নফল আদায় করে, অন্য মাসের ফরজ সালাত আদায়ের সমান সওয়াব পাওয়া যাবে। এবং এখানে এই মাসে কেউ যদি ফরজ সালাত আদায় করে, তাহলে তাকে অন্য মাসে ৭০ ফরজ আদায় করলে যে সওয়াব, সেই সওয়াবখানা তার আমল নামায় আল্লাহ পাক দিয়ে দিবেন। সম্মানিত মুসলিম কেরাম, এই কারণে যারা নির্বোধ তারা এই মাসকে অবহেলা করে কাটিয়ে দিবে, আর যারা বিবেকবান বুদ্ধিমান তারা এই মাসের সুযোগ এমনি ছেড়ে দিবে না, তারা এই সুযোগকে কাজে লাগাবে, তারা দান খয়রাত করবে এবং ইবাদত বন্দিকে জিকির আজকারের মাধ্যমে তাদের এই সময়টা অতিবাহিত করবে। সম্মানিত মুসল্লিন কেরাম, এই কারণে আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি ইস্তিগফার পাঠ করার জন্য বলেছেন যে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই সকল আমল রয়েছে, বান্দা বেশি বেশি যদি পাঠ করে তাহলে আল্লাহ খুশি হয়ে তার অতীতের সমস্ত পাপ আল্লাহ ক্ষমা করে দিবেন। সম্মানিত ভাতৃবৃন্দ, এর কি পুরস্কার রয়েছে, প্রত্যেকটি আমলের পুরস্কারের কথা আল্লাহ পাক ঘোষণা করেছেন তার নবীর মাধ্যমে, কিন্তু রোজার পুরস্কারের কথা আল্লাহ পাক ঘোষণা দেন নাই। কেননা প্রতিটি আমল, প্রতিটি ইবাদত বান্দা তার নিজের জন্য করে, আর একমাত্র সিয়ামটা বান্দা তার আল্লাহর জন্য করেন। এই জন্য আল্লাহ পাক বললেন যে সিয়াম একমাত্র আমার জন্যই রাখে, আর আমি তার পুরস্কার দিব, পুরস্কার আমি নিজে তার পুরস্কার দিব। এজন্য সিয়াম এত বড় মর্তবা এবং ফজিলতের বিষয় যে আল্লাহ পাক নিজে পুরস্কার দিবেন। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সিয়াম পালনকারীর জন্য দুটি খুশি রয়েছে, একটি হলো ইফতারের সময়, আরেকটি হলো কিয়ামতে জান্নাত লাভে আল্লাহর দিদারের সময়। এই দুটি পুরস্কার আল্লাহ ঘোষণা করেছেন। অতএব আমরা এই রমজান মাস পেয়েছি, আমরা অবহেলা করে অযথা বিভিন্নভাবে এই সময়টাকে নষ্ট করব না। আমরা যতটুকু পারি বেশি বেশি কোরআন তেলাওয়াত করব, বেশি বেশি জিকির আজকার করব, কেননা কিয়ামত কোর্টে কোরআন আমার হয়ে সাক্ষী দিবে এবং সিয়াম আমার হয়ে সাক্ষী দিবে। দুইজন নিয়ে আল্লাহ পাকের কাছে বলবে যে আমি দিনের বেলায় পানাহার থেকে বিরত রেখেছি, অশ্লীল ব্যয়াপনা নির্লজ্জ সকল কাজ থেকে আমি তাকে বিরত রেখেছি, সে সিয়াম পালন করেছে। কোরআন বলবে সে দিনের বেলায় এইরকম সিয়াম পালন করেছে, সকল কিছুর থেকে বিরত রেখেছে, আবার রাত্রেবেলায় জেগে জেগে তোমার কালামকে পাঠ করেছে, অতএব প্রভু তুমি তাকে জান্নাত দিয়ে দাও। এইভাবে কোরআন এবং সিয়াম যদি আমরা সাক্ষী করে নিতে পারি, এই সময়টা কাজে লাগাতে পারি, তাহলে পরকালে ইনশাল্লাহ আল্লাহ পাকের কাছে আমরা সম্মানের পাত্র হব, মর্যাদার পাত্র হব এবং আল্লাহ পাকের সেই নির্ধারিত জান্নাতে আমরা পৌঁছতে পারবো। কেননা রোজাদারের জন্য আল্লাহ পাক একটি গেট, একটি ফটক নির্মাণ করেছেন, সেই ফটকের নাম হলো রাইয়ান। একমাত্র রোজাদার ব্যতীত ওই ফটক দ্বারা আর কেউ জান্নাতে যেতে পারবে না। অতএব সম্মানিত প্রিয় ভাতৃবৃন্দ, মুসলিম আল্লাহর প্রিয় বান্দাগণ, আমরা যেন এই রমজানের প্রতিটি মুহূর্ত কাজে লাগাই এবং এর মর্যাদা রক্ষা করি এবং এর সম্মান দেখাই, তাহলে কিয়ামত কোর্টে আল্লাহ পাকের কাছে আমরা সম্মানের সাথে আমাদের জীবনের ফিরিস্তি হিসাব নিকাশ সসম্মানে আমরা দিয়ে জান্নাত লাভ করতে পারবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।